হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে যত দূর থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন ভাবছেন সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। বরাবরের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।
গত দুই দিন ধরে কোনো ভিডিও শেয়ার করতে পারি নাই, একটু ব্যস্ততা ছিল। আজকে ভাবলাম ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। বরাবরের মতো চলে আসলাম সকালবেলায় একটা ভিডিও শেয়ার করতে। সকালবেলা আসছিলাম হাঁটতে। আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন আপনারা তো জানেন আমি সকালবেলা হাঁটতে আসি কিংবা বিকালে। আজকেও সেম সকালবেলা বের হয়েছি, সেই জন্য ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো কোথায় আসছিলাম আপনারা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন, আর জায়গাগুলো আপনাদের কেমন লেগেছে সেটাও কিন্তু জানাবেন। আর যারা আজকেই আমার চ্যানেলটি ভিজিট করছেন বা আমাকে নতুন দেখছেন, চাইলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমার বন্ধু হয়ে যেতে পারেন। আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব তখন নোটিফিকেশনটা চলে যাবে আপনার কাছে, আর আপনার যখন মন চায় তখন দেখে নিতে পারবেন ভিডিওটা। আর যারা আমাকে ভালোবেসে প্রতিনিয়ত এই ধরনের ভিডিও দেখতে চান, চাইলে কিন্তু ছোট্ট একটা কমেন্ট করে জানাতে পারেন আপনাদের কাছে ভিডিও কেমন লেগেছে। এখন আমি হেঁটে বাসায় চলে যাব। বাসায় যেয়ে প্রতিনিয়ত যে কাজগুলো আছে সেগুলোই সংসারে সেরে নিব। এখন বাসায় চলে যাচ্ছি। তো বাসায় চলে আসছি, এসে কিছু ব্যালকনিতে ফুলের গাছ ছিল সেগুলাতে পানি দিয়ে দিচ্ছি। গাছগুলাতে পানি দিয়ে চলে আসলাম ছেলের জন্য টিফিন বানাতে। টিফিনটা বানানোর সময় আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। নুডলসটা তো বানাতে সবাই পারে, তারপরেও আমি অন্য ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি। এখন ছেলেকে টিফিনটা রেডি করে দিচ্ছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখানে কোরিয়ান নুডলস বানিয়েছিলাম ডিম দিয়ে, তা এখন ওকে বক্সে করে দিয়ে দিচ্ছি স্কুলে গেলে যাতে টিফিনটা খেতে পারে।
আমার ছেলেকে মেয়েকে দুজনকে আমি বাসা থেকে টিফিনটা তৈরি করে দিই, যেটাই দিই না কেন। ওরা আবার বাইরে টিফিন বেশি পছন্দ করে না, সেই জন্য বাসা থেকেই দিয়ে দিই। তা এখন টিফিনটা ভরে দিয়ে দিচ্ছি, ও স্কুলে চলে যাবে। ওর বাবা সকালবেলা অনেকগুলা বাজার নিয়ে আসছে, অল্প অল্প করে তরকারি। তরকারির দামও অনেক বেশি এখন, কিছু করার নেই, কি করব। আমরা তো তরকারি বেশি পছন্দ করি, মাছ মাংস থেকেও বেশি সবজি পছন্দ করি, দাম হলেও কিছু করার নেই। তো সব কিছু অল্প অল্প করে নিয়ে আসছে, সেগুলো এখন আমি নামিয়ে গুছিয়ে নিচ্ছি। আজকে ভাবলাম একটা শর্টকাট রান্না করব, দুপুরবেলা একটু শর্টকাট রান্না করব, কারণ একটা করতে গেলে আরেকটা কাজ হয়ে ওঠে না।
আমার যেহেতু হেল্পিং হ্যান্ড নেই, নিজের কাজ নিজেরই করতে হবে, সেই জন্য ভাবলাম যে আজকে শর্টকাট রান্নাটাই করি। আজকে রান্না করব রাজহাঁসের মাংস।
মাংস আর ভাত, আর বেশি কিছু রান্না করব না। রাতের বেলা বাকি সব সবজি যদি রান্না করা লাগে সেগুলো রান্না করব। তো এখন সবজিগুলা গুছিয়ে রেখে দিব। ঘরের মধ্যে দেখবেন এদিক ওদিক কাপড় পরে থাকলে ভালো লাগে না। আজকে দেখলাম ঝলমলে রোদ, তো ভাবলাম যে কাপড়গুলো ধুয়ে দিই। প্রতিদিনের কাপড় প্রতিদিনই আমি পরিষ্কার করে ফেলি, কোনো কাপড়ই জমা রাখি না। টানা বৃষ্টি থাকলে অনেক সময় দুই একদিন থেকে যায়, কিন্তু আজকে তো বেশ রোদ। এই রোদের মধ্যে কাপড় দিলে একদম শুকিয়ে মচমচা হয়ে যাবে। তো অনেকগুলা কাপড় ধুয়ে বারান্দাতে মেলে দিচ্ছি, আর তাড়াতাড়িও শুকিয়ে যাবে। গতকালকে অনেকগুলা কাপড় ধুয়ে দিয়েছিলাম, তো সেগুলাও এখন নিয়ে আসতেছি বারান্দা থেকে। বারান্দা একদমই খালি, যেগুলো ধুয়েছি সেগুলো এখন মেলে দিচ্ছি। সংসারের কাজের মধ্যে কাপড় ধোয়া আর কাপড় ভাঁজ করা যদি হয়ে যায় তাহলে কিন্তু ফিফটি পার্সেন্ট কাজ হয়ে যায়। সংসারে কিন্তু তেমন একটা কাজ আর থাকে না, তাহলে থাকে রান্না আর ঘর পরিষ্কার। কাপড় ধোয়া আর কাপড় পরিষ্কার করা কিন্তু একটা ঝামেলার কাজ। সেই কাজ যদি সকাল সকাল সেরে নেওয়া যায় তাহলে কাজ অনেকটাই হয়ে যায়। তো আমি সকাল সকাল সব কাজ গুছিয়ে এখন ঘরও গুছিয়ে নিয়েছি, আর ঘরটা শুধু ঝাড়ু দিব আর ফার্নিচারগুলো মুছবো। তো এদিকে বারান্দাতে সব কাপড়গুলো মেলে দিচ্ছি শুকিয়ে যাওয়ার জন্য, সকালবেলায় শুকিয়ে যাবে।
কিছুদিন আগে বারান্দাতে আমি কিছু ফুলের গাছ দিয়েছিলাম, এই যে টাইম ফুলগুলো, এই ফুলগুলোতে প্রতিদিনই কয়েকটা করে ফুল ফুটে, দেখতে কিন্তু খুব ভালো লাগে। সকাল সকাল এই ফুলগুলা যখন দেখি মনটাও ভালো হয়ে যায়। প্রতিদিনই কিন্তু কাপড় থাকে, সবগুলা সবসময় শুকায় না। তো গতকালকের কাপড়গুলো আজকে শুকিয়েছে, এখন নিয়ে আসছি বারান্দা থেকে। সবগুলো এখন বাস করে যার যার ড্রয়ারে রেখে দিব। কোনো কাজ যদি সাথে সাথে না করি তাহলে পরে জমা হয়ে যায়, সেগুলো আমাকেই করতে হবে। সেই জন্য সকালবেলায় কাপড়গুলো গুছিয়ে যার যার জায়গায় রেখে দিব। বিকালবেলা আর কষ্ট হবে না, বিকালবেলা ফ্রি থাকা যাবে। তাই সেই জন্য কাপড়গুলাকে রেখে তারপর ঘর গুছাবো, ঘর গুছিয়ে তারপর রান্না করব। আজকে রান্নাতেও তেমন ঝামেলা নেই, সহজ রান্না। মাংস রান্না করব রাজহাঁসের। শাকসবজি রান্না করলে কিন্তু অনেক সময় লেগে যায় রান্না করতে, আর কুটা বাছা করতেও সময় লাগে। মাংসটা যেহেতু কাটা আছে, রেডি করা আছে, শুধু মশলা হলেই হবে। মাংস রান্না করার জন্য আমি এক সপ্তাহের মতো ফ্রিজে রেডি করে রাখি, যখন যতটুকু প্রয়োজন পড়ে সেখান থেকে আমি নিয়ে কাজ করি। আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা এগুলো আমি আগে থেকেই বক্সে রেখে দেই করে।
এখন চলে আসলাম আমাদের ড্রয়িং রুমে টিভি ক্যাবিনেটটা ক্লিন করার জন্য। টিভি ক্যাবিনেটে এখানে গ্লাস আছে, সেই জন্য প্রতিদিনই মুছে নিতে হয় ধুলা পড়ে।
ড্রয়িং রুমটা শেষ করে ঝেড়ে টেরে তারপর ঘর ঝাড়ু দিয়ে দিব। যেহেতু হেল্পিং হ্যান্ড নেই, প্ল্যান করেই কাজ করতে হয় কোনটার পর কোনটা করব। প্রতিদিনই এই ধরনের কাজই থাকে আমাদের।
ভিডিওর এ পর্যায়ে এসে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট জানাই, যারা ভিডিওটি নিয়মিত দেখছেন বা শুনছেন ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা ছোট্ট লাইক আমাকে অনেক ভাইয়া আপুদের কাছে পৌঁছে দেওয়ার জন্য সাহায্য করবে।
আমার বাসায় অনেকগুলা শোপিসেই আমি এভাবে পলি দিয়ে ঢেকে দিয়েছি যাতে করে ধুলাবালি কম পড়ে। সবসময় যদিও মোছা হয়, তারপরে ধুলাবালি পড়লে শোপিসগুলার কালার নষ্ট হয়ে যায় বা ধুলা পড়লে এগুলো আবার ওয়াশে দিতে হয়, ওয়াশে দিলেও তারপর ডিসকালার হয়ে যায়। সেই জন্য আমি এভাবে পলি দিয়ে ঢেকে রাখি। আমি ঘরের সব ফার্নিচারগুলোকে ভালো মতো করে ঝেড়ে মুছে দিয়েছি। সব কিছু তো আর আপনাদের সাথে শেয়ার করা যায় না, শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, সেজন্য আপনারাও বিরক্ত হবেন। তা এখন চলে আসছি ঘরটা ঝাড়ু দিতে। ঘরটাকে ঝাড়ু দিয়ে তারপর ঘরটা মুছে নিব। গোসলের আগে সব কিছু কাজ যদি করা হয়ে যায়, গোসলের পরে আর কোনো কাজ তেমন একটা করা লাগে না। গোসলের পরে আমার এসব কাজ করতেও ইচ্ছা করে না, যেহেতু গরমের দিন, সেই জন্য আমি গোসলের আগেই সব কিছু গুছিয়ে তারপর গোসলে যাই। গোসলের পরে তো নামাজ আছে, খাওয়া দাওয়া আছে, তারপরে আর কোনো কাজই করতে ইচ্ছে করে না। যেই কথা সেই কাজ। চলে আসলাম রাজহাঁস রান্না করার জন্য। রাজহাঁস রান্না করার জন্য এখানে মাংসের যত মশলা আছে সব দিয়ে কষিয়ে নিচ্ছি। আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, দারচিনি, তেজপাতা, এলাচ সব কিছু দিয়ে এখন কষিয়ে নিচ্ছি মাংস মশলাটাকে। তো মাংসের মশলাটা আমার কষিয়ে যাওয়ার পর কেটে রাখা রাজহাঁসগুলো দিয়ে দিচ্ছি এখন হাঁড়ির মধ্যে। আজকে যে আমি রাজহাঁসের মাংসটা রান্না করছি, অর্ধেকটা মাংস রেখে দিচ্ছি আর অর্ধেকটা মাংস এখানে রান্না করে নিচ্ছি। মাংস রান্না করা খুবই সহজ। এখন মাংসটা বসিয়ে দিয়ে অন্য কাজ করা যাবে, সেই জন্য আর তেমন একটা ঝামেলা হয় নাই আজকে। তো হাঁসের মাংসটা আমি কষতে দিয়ে চলে গিয়েছিলাম অন্য কাজে, তো ঢাকনা দিয়ে ঢেকেছিলাম কিছুক্ষণ। তো এই যে মাংসটা কষতেছে, কষার পর আমি কিছুটা আলু দিব এখানে।
রাজহাঁসের মাংসতে আমি কিছুটা আলু দিয়ে দিলাম। আলু দিলে আমাদের বাচ্চারা পছন্দ করে আর আমরাও পছন্দ করি, সেই জন্য আলু দিচ্ছি। আর আলু আর মাংস কষে গেলে তারপর ঝোলের পানি দিব। হাঁসের মাংসটা কষে যাওয়ার পর আমি এখানে ঝোলের পানি দিয়ে দিয়েছিলাম। এখন মাংসটা কষতে বা রান্না হতে যতক্ষণ সময় লাগে ততক্ষণ পর্যন্ত আমি রান্না করে নিব।
এই তো এদিকে আমার হাঁসের মাংসটা হয়ে গেছে। হাঁসের মাংসটা রান্না করতে প্রায় এক ঘন্টার মতো সময় লেগেছে। আমি ভালো মতো করে জাল করেছি। আর এই যে দেখতেই পাচ্ছেন হাঁসের মাংসর ফাইনাল লুক। এরই ফাঁকে হাঁসের মাংসটা বসিয়ে দিয়ে আমি গোসল নামাজ দুইটাই সেরে নিয়েছি। এখন দুপুরবেলা খাওয়া দাওয়ার জন্য বসে পড়েছি। দুপুরবেলা খাবারটা খাবো। তা হাঁসের মাংসটা রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু ছোট্ট করে একটা কমেন্ট করে যাবেন। এখন আমি খাবারটা বেড়ে দিচ্ছি, বাচ্চারা আমি খেয়ে নিব দুপুরবেলা। দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিব, কারণ বাইরেও যাব আজকে। সকালবেলায় ওর বাবা বাজার নিয়ে আসছিল, দুই তিন রকমের সবজি নিয়ে আসছিল। সবজিটা আজকে দুপুরবেলাও রান্না করি নাই, আর ভাবলাম রাতের বেলাও রান্না করব না, এই মাংস দিয়েই রাতের বেলা চালাবো, পরের দিন রান্না করে নিব। তো এখন খেয়ে দিয়ে রেস্ট নিয়ে বাইরে আসছিলাম। বাইরে অনেক যানজট, যানজটের ভোগান্তি পেয়ে এখন বাসায় চলে যাচ্ছি। ভিডিওর এখান থেকেই আজকে বিদায় নিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিলাম। আল্লাহ হাফেজ।